من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. উপস্থিত ব্রাদার ইসলাম তথা মুসলিম ভাতৃবৃন্দ, যাবতীয় গুণগান প্রশংসা সেই মহান পাক রব্বুল আলামিনের নিমিত্তে, যে রব্বুল আলামিদের আলামিন আমাদেরকে চলার, বলার, কর্ম করার এবং আজকের এই জামে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা সকলেই মহব্বতের সাথে তার শানে প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত প্রশংসার পর দরুদ ও সালাম বর্ষিত হোক নবীকুলের শিরোমণি সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিমিন আমিনার লাল মরুর দুলাল আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র গ্রন্থ কোরআনুল কারীম, যে কোরআনুল কারীমে একশো চোদ্দটি সূরা রয়েছে, তার মধ্যে একটি ছোট্ট সূরা, সুপরিচিত সূরা, আম্মাপাড়ার মধ্যে একশো আট নম্বর সূরা সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি। সূরাতুল কাউসার সম্পর্কে আজকে সংক্ষিপ্ত সময়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট সূরার মধ্যে আমাদেরকে কি উপদেশ দিলেন, এর মধ্যে কি নিহিত রেখেছেন। এটি হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে সব চাইতে ছোট সূরা, এর চাইতে ছোট সূরা কোরআনুল কারীমের মধ্যে আর নেই। এবং এই সূরাতে মাত্র তিনটি আয়াত নিয়ে এসেছেন আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণ ব্যাপক। এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত কথা রেখেছেন যে কল্পনা করা যায় না। এই সূরা আমাদের কম বেশি সকলের মুখস্থ আছে, শুনে শুনে আমাদের অনেকে মুখস্থ হয়ে গেছে সূরাটা, এবং এত সহজ সূরা এটা, কিন্তু এর বিশ্লেষণ যদি দেখা যায় তাহলে আমাদের মাথা ঘুরে যাওয়ার মতো ব্যাপার হয়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে এত কথা রেখেছেন যে তিনটি আয়াতটা আয়াত আমার মুখস্থ করে নিলাম ব্যাস। এর শানে নজুল কি, কি জন্য এই সূরাটা অবতীর্ণ হয়েছিল, কাদের বিরুদ্ধে অবতীর্ণ হয়েছিল, আমরা তো এগুলো জানি না। তিনটি আয়াত মুখস্থ করতে হয়, করে নিয়েছি, বা সেইভাবে আলোচনা করা হয় না। তবু আজকে সংক্ষেপ আলোচনা করব, যেহেতু জুমার খুতবা। এই সূরাতে, এই সূরা সম্পর্কে বা নাজিলের ব্যাপারে, অবতীর্ণ হওয়ার ব্যাপারে বেশ কয়েকটি কারণ উল্লেখ করা হয়েছে যে কেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। তাফসীর ইবনে কাসিরে কয়েকটি আলোচনা করা হয়েছে এ বিষয়ে, যে শেষে যে আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে এসেছেন, ইন্না সানিয়াকা হুয়াল আবতার, এই আয়াতটা অবতীর্ণ করার পর কাফের মুশরিক বেঈমানদের মাথা ঘুরে যায়। কারণ আবতার বলা হয় নির্বংশ, যে ব্যক্তি নির্বংশ, যার বংশ বিস্তার হওয়ার আর কোনো রাস্তা নেই, সুযোগ নেই, তাকে বলা হয় আবতার। ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আবতার বলা হতো সেই সময় যাদের পুত্র সন্তান মারা যেত তাদেরকে বলা হতো আবতার বা নির্বংশ, কন্যা সন্তান না। যাদের পুত্র সন্তানগুলো মারা যেত তাদের সেই সমস্ত মানুষদেরকে আবতার বলা হতো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি পুত্র ছিল। তো যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দুই পুত্র মারা যায়, তখন মক্কার মুশরিকরা, বেঈমান কাফির, যারা সব সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করত, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবতার বলতে শুরু করলো, নির্বংশ করতে বলতে শুরু করলো যে ও যে নির্বংশ, ওর বংশ বিস্তার করার ক্ষমতা নেই। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মুশরিকরা, কাফেররা কটাক্ষ করতে শুরু করলো, অপমান করতে লাগলো, লাঞ্ছনা করতে লাগলো যে মুহাম্মদ হচ্ছে নির্বংশ। যখন তার দুই সন্তান, পুত্র সন্তান মারা গেল তখন। তো আবতার শব্দের অর্থ হচ্ছে নির্বংশ। যখন মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে কটা করতে শুরু করলো, তখন কিন্তু এই আয়াত অবতীর্ণ হলো যে মুহাম্মদ, তোমাকে যারা বিদ্রুপ করছে, ঠাট্টা করছে, তোমাকে যারা নির্বংশ বলছে, লেজকাটা বলছে, সেই বিদ্রুপ পোষণকারীরাই হচ্ছে আসলে নির্বংশ। কারণ এই জন্য তারা নির্বংশ বলেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ওর বংশে আর কোনো পুত্র সন্তান নেই, অতএব ও যে বাণী প্রচার করে বেড়াচ্ছে, ও যে ইসলাম ধর্ম প্রচার করে বেড়াচ্ছে, এক আল্লাহর বাণী যাকে চোখে দেখা যায় না বলে সাত আসমানের উপরে আছে, তার বাণী প্রচার করে বেড়াচ্ছে, ও যখন মারা যাবে আর প্রচারক হিসাবে কেউ থাকবে না, ওর আলোচনাগুলো আর আলোচনার মতো কেউ থাকবে না, মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো আর কেউ থাকবে না। তাই ও হচ্ছে নির্বংশ। যতদিন ও বেঁচে আছে ততদিন হয়তো আলোচনাগুলো থাকবে, ও যখন মারা যাবে ওর নামটাও মানুষ ভুলে যাবে। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কটাক্ষ করত।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের লীলা দেখুন, আল্লাহ বলছেন যে ওর পুত্র সন্তান মারা গেলেও আমি নিয়ে নিলেও যতদিন দুনিয়া টিকে থাকবে ততদিন আমার প্রিয় হাবিবের নাম মানুষের মুখে মুখে উচ্চারিত হবে, ততদিন তার নাম দুনিয়াতে থাকবে, জলে স্থলে সব জায়গাতে তার নাম ভেসে উঠবে। আমি রব্বুল আলামিন তার নামটাকে এত সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব যে শুধু মুসলিম না, মুসলিম গায়ের মুসলিম যত আছে প্রত্যেকের মুখে মুখে মুহাম্মদের নামটা থাকবে। এটা আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম। এবং এইভাবে তিনি আল্লাহ রসুল আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতকে অবতীর্ণ করলেন। এটা একটা কারণ দেখা যায়। আর একটা কারণ ইমাম ইবনে কাসির নিয়ে এসছেন তাফসীর ইবনে কাসিরে, যে আস ইবনে ওয়াইল একজন দুর্বৃত্ত ছিল, বদমাইশ লোক ছিল। যখন তার কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো আলোচনা করা হতো তখন ওই বদমাইশটা বলতো, আরে ছাড়ো তো, মোহাম্মদের কথা বাদ দাও, আর ও তো নির্বংশ, ওর তো কোনো সন্তান নেই, ও তো পুত্র হারা, ওর কথা কে শুনবে, ওর কথা শোনার প্রয়োজন আমাদের নেই, ওকে বাদ দাও, ওর কথা আলোচনা করো না এখানে। এইভাবে যখন সেই আস ইবনে ওয়াইল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটাক্ষ করতে লাগলো, তখন এই সূরা অবতীর্ণ হয়। আর একটা কারণ রয়েছে যেটা আবু লাহাবের ব্যাপারে, যে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা সবচাইতে বেশি দুশ্মনী করেছে আবু লাহাব ইসলামের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। আল্লাহ রসুল যখনই কোনো বাজারে গিয়েছেন ইসলাম প্রচার করার জন্য, তাওহীদ প্রচার করার জন্য, সেখানে আবু লাহাব হাজির হয়েছে এবং বলেছে, ওই পাগলের কথা তোমরা শোনো না, ও হচ্ছে পাগল, ও কি সব কথা বলে, ও মাজনুন হয়ে গেছে। সেখানেই গিয়ে বিরোধিতা করেছে। ওই আবু লাহাব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করতে ছাড়েনি। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানরা মারা যায় তখন তিনি চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিল, ওগো শোনো, মোহাম্মদের সন্তানরা মারা গেছে, ও নির্বংশ হয়ে গেছে, ওর বংশ বিস্তার করার কোনো রাস্তা নেই, ওর বাণী প্রচার করার মতো আর কেউ থাকবে না। যখন এইভাবে আবু লাহাব বলতে শুরু করে তখন তার একটা কারণ দেখা যায় যে তখন এই সূরা অবতীর্ণ হয়। এই সূরা অবতীর্ণ হওয়ার কয়েকটি কারণ রয়েছে, তবে সবগুলোই এই ব্যাপারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বংশ হচ্ছে আবতার, ও লেজ কাটা, ওর বংশ বিস্তার করার মতো কোনো ক্ষমতা নেই, ও মারা গেলে আর কোরআনের বাণী প্রচার করা কেউ থাকবে না। কারণ আমরা বলি না, কথাই বলি যে পুত্র হচ্ছে বংশের প্রদীপ।
পুত্র সন্তান হচ্ছে একটা বংশের প্রদীপ। আমি চলে গেল, আমার পুত্র আমার বংশ বিস্তার করবে, আমার পুত্র বা ছেলের সন্তানের বিয়ে দেবো, ঘরে বৌমা আসবে, আবার সন্তান সন্ততি হবে, এইভাবে আমার বংশ টিকে থাকবে, প্রতিষ্ঠিত থাকবে। কিন্তু পুত্র সন্তান যদি না থাকে, মেয়েদের বিয়ে অন্য জায়গায় দিয়ে দিয়েছি, তাহলে আমার বংশ নির্বংশ হয়ে যাবে। তাদের ছিল একটা বিশ্বাস যে মোহাম্মদের দুই সন্তান মারা গেছে, মেয়েদের অন্যান্য জায়গায় বিয়ে হয়ে গেছে, ওদের ও হচ্ছে নির্বংশ, ওর কথা শোনা যাবে না। যখন এইভাবে তারা কটাক্ষ করতে শুরু করে তখন এই সূরা অবতীর্ণ হয়। এইভাবে কয়েকটি কারণ উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তিনি ফয়সালা দিয়ে দিয়েছেন যে মুহাম্মদ, তোমাকে যারা বিদ্রুপ করছে, কটাক্ষ করছে, লেজ কাটা বলছে, নির্বংশ বলছে, প্রকৃতপক্ষে তারাই হচ্ছে লেজ কাটা, তারাই হচ্ছে নির্বংশ, তুমি নও। তোমার নাম কিয়ামত পর্যন্ত বিশ্বের লোক থাকবে। এটা হচ্ছে তার শানে নজুল। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে কি রেখেছেন, কি আছে, কি নিয়ামত রয়েছে এর মধ্যে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ একটু তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিল। আমরা বসে আছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে ওই যে ঘুম ঘুম ঢুলুনি ভাব যেটা, কিছুক্ষণ এইভাবে তিনি তন্দ্রা অবস্থায় ছিলেন। তন্দ্রা থেকে জাগ্রত হয়ে জেগে ওঠে তিনি হাসি মুখে জেগে উঠলেন। তিনি হাসলেন ওঠার পরেই এবং কিছু বললেন, বা সাহাবারা বলছেন যে আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল, আপনি হাসলেন কেন, এর কারণ কি, কি জন্য আপনি হাসলেন? আল্লাহ রসুল বলছেন, এই মাত্র আমার ওপরে সূরা কাউসার অবতীর্ণ হলো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত দান করেছে যার জন্য আমি হাসলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা কাউসার তেলাওয়াত করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি তোমাকে কাউসার দান করেছি। ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, হে নবী তুমি তোমার আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য তুমি সালাত আদায় করো, ওয়ানহার এবং তুমি কুরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কাউসার দান করেছে। ও আমার সাহাবা বর্গ, তোমরা কি জানো কাউসারটা কি? যখন এই সূরা অবতীর্ণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহ রসুল সাহাবাদেরকে প্রশ্ন করছেন যে তোমরা কি জানো এই কাউসার কি? তো উপস্থিত যে সমস্ত সাহাবারা ছিলেন, ক্বালু, তারা বলল আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন কাউসারটা কি। আল্লাহ রাসূল বললেন কাউসার হচ্ছে জান্নাতের একটা নদী, জান্নাতের একটা নদী, যে নদীটা আমাকে দান করা হয়েছে, বিশাল এক নদী কাউসার, যে নদীর পানি হচ্ছে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। এরকম একটা নদী আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, যা অন্য কোন নবীদেরকে দান করা হয়নি। কাউসার অন্য কোন নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, একমাত্র তার প্রিয় হাবিব, শেষ নবী, খাতামুন নবী, যিনি হচ্ছেন নবীদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন এই কাউসার। এই কাউসার নিয়ে কি করবেন আল্লাহ রাসূল? আল্লাহ নবী বললেন, ও সাহাবা বর্গ শোনো, আকাশের মধ্যে যত নক্ষত্র আছে আজ পর্যন্ত বিশ্বের বুকে কোনো বিজ্ঞানের আবিষ্কার হয়নি, কোনো বৈজ্ঞানিক সৃষ্টি হয়নি যে আসমানের মধ্যে, আকাশমণ্ডলের মধ্যে কত কোটি কোটি নক্ষত্র রয়েছে তার একটা হিসাব দেয়। কেউ হিসাব দিতে পেরেছে? মাথার উপরে যে আসমান রয়েছে, আমার রাতের বেলায়, বিশেষ করে অমাবস্যা রাতে ঘোর অন্ধকারে যে আকাশে তাকায় তো দেখি মিটি মিটি সব তারকাগুলো জ্বলছে, জল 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 করে জ্বলছে। এই যে কত কোটি কোটি আছে, আজ পর্যন্ত কেউ হিসাব দিতে পারেনি। আল্লাহ রসুল বলছেন, আব্বাস রে, আব্বাস ইবনে আব্বাস রে, শোনো শোনো, আকাশের মধ্যে যত নক্ষত্র আছে, হাউজ কাউসারের চতুর্দিকে অতগুলো পেয়ালা থাকবে, চকমক চকমক করবে, আর ওই পেয়ালা থেকে আমার উম্মতরা পানি পান করবে। কত হাজার হাজার কোটি কোটি নক্ষত্র রয়েছে, যত নক্ষত্র আছে ততগুলো পেয়ালা থাকবে হাউজ কাউসারের চতুর্দিকে, আসলে চকমক চকমক করবে, উম্মতরা পানি খাবে। আল্লাহ রাসূল বলছেন, কোন কোন উম্মতকে সেই পানি পান করতে দেওয়া হবে না।
যে আল্লাহ রসুলের যেসব উম্মত, তিনি বলছেন আমার সমস্ত উম্মত সেই পেয়ালাগুলো নিয়ে কাউসার থেকে পানি নিয়ে পানি খাবে। তো কোনো কোনো উম্মতকে সেই পানি পান করতে দেওয়া হবে না। আল্লাহ রসুল বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যখন বলবো, আল্লাহ গো আমার ওই উম্মতদেরকে কেন পানি পান করতে দেওয়া হচ্ছে না, ওরা তো আমার উম্মত। আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, তোমার মৃত্যুর পর ওই সমস্ত মানুষেরা বিদাত কাজ করেছে, ইসলামের মধ্যে বিদাত ঢুকিয়েছে, ওরা হচ্ছে বিদাতি পথভ্রষ্ট, এই জন্য ওদের নসিবে ওই পানি থাকবে না, সে পানি নাই, ওই পানি ওদেরকে পান করতে দেওয়া হবে না। কেন? ওরা তোমার মৃত্যুর পর ওরা বিদাত করেছে, শরীয়তের মধ্যে বিদাত ঢুকিয়ে দিয়েছে। আজকে দেখুন কত জলসা জৌলুস ইসলামী আলোচনা দেখুন, বিদাতি বক্তা যারা, তারা বিদাত দিয়ে শুরু করে আর বিদাত দিয়ে শেষ করে। যে সমস্ত জলসাতে যেসব বক্তারা বিদাত দিয়ে আলোচনা শুরু করে এবং বিদাত দিয়ে আলোচনা শেষ করে, সেইখানে যারা থাকবে উপস্থিত তারা কি হেদায়েত পাবে বলে আমার মনে হয় না। কারণ তার সমস্ত সম্পূর্ণ বিষয়টা তো বিদাতের উপরই চলে, এবং সে বেদাত দিয়ে শুরু করেছে, আগেই বেদাত মানুষের কানে পৌঁছে দিয়েছে, আবার শেষ করছে বেদাত দিয়ে। শুরু এবং শেষ বেদাত দিয়ে হলে একটা মানুষ, সেই মানুষ সেই জালসা থেকে উপকৃত হওয়া সম্ভব নয়, সেও গুমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। তো আজকে আমরা আলেমদেরকে বেশি ভালোবাসি এবং ভাবি আলেমরা যেটা বলে সবই ঠিক, জি না, অনেক বেদাতি বক্তা আছে আপনার ইমানটাকে শেষ করে দেবে, বেদাতে বলে বলে বেদাত ঘটনা, হ্যাঁ বেদাত হাদিস, জাল হাদিস বলে বলে আপনাকে আপনার কান পচিয়ে দেবে, আর আপনি সেগুলো বিশ্বাস করে নেবেন যে অমুক হুজুর বলেছেন, অমুক হুজুর বলেছেন, তাহলে ওই অমুক ওই হুজুর কি মিথ্যাবাদী? আর আপনাদের সেটা ধরার ক্ষমতা নেই, বোঝার ক্ষমতা নেই, সংসার দিয়ে বললো আপনি বুঝলে যা খুব সুন্দর বলেছে, আপনার ইমানটাকে ধ্বংস করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, তোমার মৃত্যুর পর ওরা শরীয়তের মধ্যে বেদাত কাজ করেছে, এই জন্য ওদেরকে কাউসারের পানি পান করতে দেওয়া হবে না। কারণ ওই পানি তো আমাদের কলের পানি না। আরো বর্ণনা আছে কাউসারের ব্যাপারে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ইবনে উমর থেকে বর্ণিত আছে যে সেই নদীর যে দুই তীর সোনা দিয়ে বাঁধা থাকবে, সোনা দিয়ে, এবং যার উপর দিয়ে নদীটা প্রবাহিত আজকে আমরা দেশে যে সমস্ত নদীগুলো দেখতে পাই, কি বালির উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানিটা, বালির উপর দিয়ে। আর ওই পানির তলায় নদীতে কি থাকবে? মণি মুক্ত, তার উপর দিয়ে ওই কাউসার পানি বয়ে যাবে, প্রবাহিত হবে। দুই দিকটা বাঁধানো থাকবে সোনা দিয়ে এবং মণি মুক্তর উপর দিয়ে ওই হাউজ কাউসারের পানি বয়ে যাবে, যার রং হচ্ছে দুধের চাইতেও সাদা এবং মধুর চাইতেও মিষ্টি। আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল বললেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা কাউসার দান করেছেন, এজন্য আমি হাসলাম, আমার আনন্দে মনটা ভরে গেল যে এই মাত্র সেই সূরাটা অবতীর্ণ হলো। যে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নিয়ামত আমাকে দান করেছেন যা অন্য কোনো নবীকে দান করেননি। ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ বলছেন নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করো, শুকরিয়ার জন্য তুমি সালাত আদায় করো। ওয়ানহার, এবং তুমি কুরবানি করো। কারণ সালাত কার উদ্দেশ্যে আদায় করব? আমি যে সালাত বা নামাজ আদায় করছি, কায়েম করছি, প্রতিষ্ঠিত করছি, কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ এটা হচ্ছে আল্লাহর একটা বিধান, আল্লাহর হুকুম, যে তার বিধানকে তুমি পালন করো, সেই সালাত তুমি আদায় করো। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আল আলামের সম্ভবত একশো বারো নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন ইন্না সলাতি, হে বান্দা তুমি বলো, হে রাসূল তুমি বলো, আমার সালাত, আমার নামাজ, ওয়া নুসুকি আমার ত্যাগ তথা আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সেই আল্লাহর জন্য যিনি হচ্ছেন জগৎ সমূহের প্রতিপালক, যিনি হচ্ছেন সারা বিশ্বের রব। আমার সালাত, আমার ত্যাগ তথা আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সেই আল্লাহর জন্য, সেই আল্লাহ নিমিত্তে। তাহলে আমি নামাজ আদায় করব তথা সালাত আদায় করব কার জন্য? আল্লাহর জন্য। কুরবানি করব কার জন্য? আল্লাহর জন্য। আমার জীবনটা কার জন্য? আল্লাহর জন্য। আমার মরণ কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আমি যে কাজগুলো করব, শরীরে যে কাজগুলো করব, সেগুলো সব হচ্ছে আল্লাহর জন্য। তাহলে আমরা যখন কোনো জিনিস পাবো একটা, তখন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করবো না? আল্লাহ যে আমাদেরকে এত ধন দৌলত দিয়েছে, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করবো না? আল্লাহ আমাকে ধনবান বানিয়েছেন, লাখপতি কোটিপতি বানিয়েছেন, গাড়ি বাড়ি সব করেছি, তাহলে আমরা কি আল্লাহর শুকরিয়া আদায় করবো না?
এমনই আমরা নাফরমান বান্দা হয়ে গেছি, যার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। জীবনে যা কিছু করেছি আমাদের সব হিসাব দিতে হবে। অতএব তার শুকরিয়া আদায় করুন, সালাত আদায় করুন। সালাত ছাড়া আমাদের কোনো গতি নেই। আমি যে সালাত আদায় করবো মানুষকে দেখানোর জন্য না, লোককে দেখানোর জন্য না, আমাকে সালাত আদায় করতে আল্লাহর জন্য। ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, লি রাব্বিক, তোমার রবের জন্য। অন্য কারোর জন্য সালাত আদায় করা যাবে না, অন্য কারোর জন্য নামাজ আদায় করা যাবে না, মানুষকে খুশি করার জন্য সালাত আদায় করা যাবে না, লোককে দেখানোর জন্য সালাত আদায় করা যাবে না, বিআইকে দেখানোর জন্য সালাত আদায় করা যাবে না, আত্মীয় স্বজনকে আত্মীয় স্বজনের কাছে নাম নেওয়ার জন্য সালাত আদায় করা যাবে না। এগুলো সব হয়ে যাবে রিয়াকারী হয়ে যাবে, লোক দেখানো হয়ে যাবে। সালাত আদায় করব, কুরবানি করব, রমজান মাসে সিয়াম পালন করব, দান খয়রাত করব, কার জন্য? আল্লাহর জন্য। কারণ তিনি হচ্ছে আমার রব, তার কাছে আমাদের ফিরে যেতে হবে, আমার সব কিছু তার জন্য, তার নিমিত্তে থাকতে হবে। তবেই না আমি একজন প্রকৃত মুসলমান হতে পারবো, ইমানদার বলে দাবি করতে পারবো, তার আগে পর্যন্ত নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি আয়াতের মধ্যে বোঝাতে চাইলেন যে যখন আল্লাহর কোনো নিয়ামত পাবেন তখন অবশ্যই তার শুকরিয়া আদায় করার জন্য সালাত করুন, সালাত আদায় করুন। আপনি এক লাখ থেকে দু লাখ টাকার মালিক হয়েছেন, আল্লাহ আপনাকে সেই মালিক হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করে সালাত আদায় করুন। এটা আমাদের নৈতিক কর্তব্য। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করা হলো, বলা হলো কি, ফাসাল্লি, তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো। ওই তাফসীরের মধ্যে এসেছে যেখানে নফল সালাতের কথা বলা হয়েছে যে নবী শুকরিয়া আদায় করার জন্য তুমি নফল সালাত আদায় করো। ফরজ তো আছে, ওর বিধান আলাদা, কিন্তু তুমি একটা পুরস্কার পুরস্কৃত হয়েছো, তার জন্য তুমি আল্লাহ শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে সালাত আদায় করো। অতএব আমরা আজকে কম বেশি সবাই পয়সাওয়ালা হয়ে গেছে, আল্লাহ আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে দিচ্ছে, ইনকাম হচ্ছে, আমরা তার শুকরিয়া আদায় করবো, সালাত আদায় করব, পাশাপাশি আমরা আমাদের টাকা পয়সা আল্লাহ রাস্তায় খরচ করব। যা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা করলাম, বলার মাধ্যমে ভুল ত্রুটি মার্জনীয়।